আসসালামু আলাইকুম সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত আটটার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পাহাড়ে নির্বাচনের উত্তাপ, Baghaichori তে জেএসএস ইউপিডিএফ এর মধ্যে ভয়াবহ বন্দুকযুদ্ধ। সেনাবাহিনীর দশ আর ই ব্যাটালিয়নের উদ্যোগে ঢেউটিন বিতরণ। শহীদ আব্দুল আলী একাডেমিতে দুই মহান ব্যক্তিকে স্মরণ। রাজধানীতে পার্বত্য জেলার ঐতিহ্য সমৃদ্ধ বিপণী বিতান উদ্বোধন করলেন পার্বত্য প্রতিমন্ত্রী। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। পাহাড়ে নির্বাচনের উত্তাপ, Baghaichori তে জেএসএস ইউপিডিএফ এর মধ্যে ভয়াবহ বন্দুকযুদ্ধ। উপজেলা পরিষদ নির্বাচন ঘিরে আবার উত্তপ্ত হয়ে উঠেছে পাহাড়। রাঙামাটির Baghaichori উপজেলা বঙ্গলতলী ইউনিয়নের দুলবনিয়া এলাকায় পাহাড়ে বিবাদমান আঞ্চলিক দুই সশস্ত্র সংগঠন জনসংহতি সমিতি জেএসএস সন্তু ও United People's Democratic Front U P D F প্রসিতপন্থী সশস্ত্র ক্যাডারদের মধ্যে ভয়াবহ বন্দুকযুদ্ধ চলছে। জানা যায়, গত সোমবার তেরোই মে বিকেল চারটায় বঙ্গলতলী এলাকার সুকেতন মাঠে গোলাগুলি শুরু হয়ে সন্ধ্যায় বন্ধ হয়ে যায়। আজ মঙ্গলবার ভোর পাঁচটা চল্লিশ মিনিটে আবারও দুই পক্ষ মুখোমুখি হলে শুরু হয় ভয়াবহ বন্দুকযুদ্ধ। সকাল সাড়ে আটটায় শেষ খবর পাওয়া পর্যন্ত এখনও থেমে থেমে গোলাগুলি হচ্ছে। উভয় পক্ষ আনুমানিক এক হাজার রাউন্ড গুলি বিনিময় করেছে বলে নিশ্চিত করেছে স্থানীয়রা। গোলাগুলির ঘটনায় বিভিন্ন সূত্র সামাজিক যোগাযোগের মাধ্যমে হতাহতের খবর ও ছবি ছড়িয়ে পড়লেও আইনশৃঙ্খলা বাহিনীর কেউ হতাহতের সুনির্দিষ্ট খবর দিতে পারেনি। স্থানীয়দের ঘরের আসবাবপত্রে গুলি লেগেছে। Baghaichori উপজেলা নির্বাহী অফিসার শিরিন আক্তার গোলাগুলির বিষয়টি নিশ্চিত করেন। Baghaichori থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইশতিয়াক আহমেদ গোলাগুলির বিষয়টি স্বীকার করে বলেন, আমরা সংবাদ পেয়েছি, তবে এলাকাটি দুর্গম হওয়ায় হতাহতের সুনির্দিষ্ট কোনো খবর পাওয়া যায়নি। আইনশৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছে এবং পুলিশের টহল জোরদার করা হয়েছে। এদিকে আগামী উনত্রিশ মে Baghaichori উপজেলায় উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। গতকাল দুপুরে প্রতীক বরাদ্দের পর পুরোদমে প্রচারে নেমেছেন প্রার্থীরা। এবার ভোটের মাঠে বড় দুই রাজনৈতিক দলের কোনো প্রার্থী না থাকলেও পাহাড়ে বিবাদমান আঞ্চলিক দুই সংগঠনের হেভিওয়েট প্রার্থী রয়েছে। নির্বাচন নিয়ে প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা জোরদার করা সহ সকল প্রস্তুতি নেওয়া হলেও গোলাগুলির ঘটনায় সাধারণ মানুষের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। উল্লেখ্য, দুই হাজার উনিশ সালে আঠারোই মার্চ Baghaichori উপজেলা পরিষদ নির্বাচনে সহিংসতায় আটজন নির্বাচনী কর্মকর্তা কর্মচারী নিহত ও তেত্রিশ জন গুলিবিদ্ধ হয়ে মারাত্মকভাবে আহত হয়ে দুর্বিষহ জীবন কাটাচ্ছেন। ঘটনার পাঁচ বছর পার হলেও ওই ঘটনায় ধরা পড়েনি মূল হোতাদের কেউ। সেনাবাহিনীর দশ আর ই ব্যাটালিয়ন উদ্যোগে ঢেউটিন বিতরণ। রাঙামাটি সেনা রিজিয়নের দশ আর ই ব্যাটালিয়ন কর্তৃক ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ এলাকায় ঢেউটিন বিতরণ করা হয়েছে। মঙ্গলবার চোদ্দ মে সকাল এগারোটায় হাজারমানিক উচ্চ বিদ্যালয়ে নবনির্মিত স্থাপনার জন্য ঢেউটিন প্রদান করেন দশ আর ই ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Mohammad Sohel P S C. এই সময় বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি, প্রধান শিক্ষক ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। এ সময় অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ সোহেল বলেন, পাহাড়ে শান্তি, সম্প্রীতি ও উন্নয়নের লক্ষ্যে বাংলাদেশ সেনাবাহিনী নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সুবিধাবঞ্চিত স্কুলের জন্য সহায়তা অব্যাহত রাখার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন তিনি। শহীদ আব্দুল আলী একাডেমিতে দুই মহান ব্যক্তিকে স্মরণ। শহীদ আব্দুল আলী একাডেমির প্রতিষ্ঠাতা আলহাজ আব্দুল বারী মাতব্বর ও শহীদ এম আব্দুল আলীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও স্মৃতিবৃত্তি প্রদান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বেলা এগারোটায় স্কুল মিলনায়তনে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড চেয়ারম্যান অবসরপ্রাপ্ত রাষ্ট্রদূত সুপ্রদীপ চাকমা। শহীদ আব্দুল আলী একাডেমির প্রধান শিক্ষক আলহাজ নজরুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন স্কুল পরিচালনা কমিটির শিক্ষা অনুরাগী সদস্য মোহাম্মদ শাহআলউদ্দিন। প্রধান অতিথির বক্তব্যে সুপ্রদীপ চাকমা বলেন, শহীদ আব্দুল আলী একাডেমি পাহাড়ে অসাম্প্রদায়িক চেতনা শিক্ষা দিচ্ছে। এই এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতি মেলবন্ধন সৃষ্টিতে এই স্কুল অনন্য ভূমিকা রাখছে। তিনি বলেন, মানসম্মত শিক্ষা নিশ্চিত করার জন্য পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ড স্কুলগুলোর ক্লাসরুম মাল্টিমিডিয়া করার উদ্যোগ নেওয়া হয়েছে। অনুষ্ঠানে বক্তারা বলেন, স্বাধীনতা সংগ্রামে জীবন উৎসর্গ করে শহীদ এম আব্দুল আলী স্বাধীনতা সংগ্রামকে ত্বরান্বিত করেছেন। তার অবদানের স্বীকৃতিস্বরূপ সরকার তাকে মরণোত্তর স্বাধীনতা পদকে ভূষিত করে। এই দুই মহান ব্যক্তি দেশ বিদেশের কাছে পার্বত্য চট্টগ্রামকে গৌরবান্বিত করেছে। তাই যতদিন বাংলাদেশ থাকবে ততদিন তাদের নাম শ্রদ্ধা ভালোবাসায় স্মরণ করবে বিশ্ববাসী। আলোচনা সভা শেষে শিক্ষার্থীদের হাতে স্মৃতিবৃত্তি তুলে দেওয়া হয়। রাজধানীতে পার্বত্য জেলার ঐতিহ্য সমৃদ্ধ বিপণী বিতান উদ্বোধন করলেন পার্বত্য প্রতিমন্ত্রী। রাজধানীর বেইলি রোডস্থ শেখ হাসিনা পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্সে এক মনোরম পরিবেশে উদ্বোধন হল খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের বিক্রয় ও প্রদর্শনী কেন্দ্র, পরিচালনায় সিএসটি গ্রুপ ও র্যাং হিল অফ এসেন্স। সোমবার তেরোই মে সন্ধ্যায় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী কুজেন্দ্রলাল ত্রিপুরা পার্বত্য চট্টগ্রাম ঐতিহ্য, হস্ত ও কারুশিল্পের দৃষ্টিনন্দন পণ্য সামগ্রীর পসরা সমৃদ্ধ বিক্রয় ও প্রদর্শনী কেন্দ্র দুটির শুভ উদ্বোধন করেন। এ সময় অন্যান্যের মধ্যে আরও উপস্থিত ছিলেন টাস্কফোর্স চেয়ারম্যান সিনিয়র সচিব সুদত্ত চাকমা, ট্যুরিস্ট বাংলাদেশ পুলিশের অ্যাডিশনাল ডিআইজি বিধান ত্রিপুরা এবং ইউএনডিপির programme officer A A Mong উপস্থিত ছিলেন। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে পার্বত্য প্রতিমন্ত্রী কুজেন্দ্রলাল ত্রিপুরা বলেন, বেইলি রোডের পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্সের বিপণী বিতানগুলোতে সব সম্প্রদায়ের মানুষের ব্যবহারযোগ্য পোশাক, পাহাড়ি অঞ্চল উৎপাদিত ফরমালিন ও বিষমুক্ত মৌসুমি ফল, খাদ্যপণ্য ও হস্তশিল্প সামগ্রী পাওয়া যাবে। পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্সের বিক্রয় কেন্দ্রের লক্ষ্য উদ্দেশ্য অত্যন্ত মহৎ। এই বিক্রয় কেন্দ্র রাজধানীতে বসবাসরত তিন পার্বত্য জেলার অধিবাসী এবং দেশি বিদেশি সকলের জন্য উন্মুক্ত থাকবে। তিনি আরও বলেন, পার্বত্য চট্টগ্রামের সংস্কৃতি ও ঐতিহ্য দেশ ও বিশ্বময় ছড়িয়ে দিতে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের অঙ্গ প্রতিষ্ঠান তিন পার্বত্য জেলা পরিষদের বিশেষ উদ্যোগে এই বিক্রয় ও প্রদর্শনী কেন্দ্র পরিচালিত হবে। এই বিক্রয় ও প্রদর্শনী কেন্দ্রটি সারা বছর জুড়ে ক্রেতা ও দর্শনার্থীদের জন্য সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকবে। সবশেষে প্রতিমন্ত্রী কুজেন্দ্রলাল ত্রিপুরা রাজধানীর বেইলি রোডস্থ পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্সের বিক্রয় কেন্দ্রের সর্বস্তরের সবাইকে ঘুরে যাওয়ার আহ্বান জানান। সুধী দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত আটটা সংবাদ। ধন্যবাদ আপনার সাথে থাকার জন্য।